আমাদের এই বোকা শোকা স্বরাষ্ট্র উপদেষ্টা, কথাবার্তা শুনলে মনে হয় যে লোকটা কেমনে স্বরাষ্ট্র উপদেষ্টা হইল, এত বোকা মানুষ। উনি বলেন যে রেড অ্যালার্ট, রেড নোটিশ জারি করে আব্দুল হামিদকে ফিরিয়ে আনবে। আবারে এত সস্তা রাজনীতি বোঝেন? ওই ওবায়দুল কাদের হাসিনা পালিয়েছে কি দেশে ফিরে আসবে এই আশায়? ওরা তো জানে দেশে ফিরলে ওদের ফাঁসি হবে। প্রধান উপদেষ্টার কাছে আমরা স্মারকলিপি দিয়েছি আওয়ামী লীগকে নিষিদ্ধ করা এবং গণহত্যার বিচার করার জন্য, তিনি সেইটাতে কোনো গুরুত্ব দেন নাই। গতকাল আপনারা দেখেছেন যখন দামি রাষ্ট্রপতি আব্দুল হামিদ দেশ ছেড়ে পালিয়েছে, সরকারের গ্রিন সিগন্যাল পেয়ে। এই গ্রিন সিগন্যাল মানে কি? কে দিয়েছে? প্রধান উপদেষ্টার সিগন্যাল ছাড়া কি সে পালাতে পেরেছে? ওই আব্দুল হামিদ কোন যেন তেন ব্যক্তি না, রাষ্ট্রপতি, দুইবারের রাষ্ট্রপতি, কয়েকবারের দামি এমপি, তারা কি এয়ারপোর্টের লোকজন চেনে না? প্রধান উপদেষ্টা আপনাকে দায় নিতে হবে। আপনার গ্রিন সিগন্যাল পেয়ে এই দামি রাষ্ট্রপতি সে বাংলাদেশ ছেড়েছে, আর সহযোগিতা করেছে কে? আমাদের এই বোকা শোকা স্বরাষ্ট্র উপদেষ্টা। কথাবার্তা শুনলে মনে হয় যে লোকটা কেমনে স্বরাষ্ট্র উপদেষ্টা হইল, এত বোকা মানুষ। উনি বলেন যে রেড অ্যালার্ট, রেড নোটিশ জারি করে আব্দুল হামিদকে ফিরিয়ে আনবে। আবারে এত সস্তা রাজনীতি বোঝেন? ওই ওবায়দুল কাদের হাসিনা পালিয়েছে কি দেশে ফিরে আসবে এই আশায়? ওরা তো জানে দেশে ফিরলে ওদের ফাঁসি হবে। সুতরাং আপনারা সর্প হয়ে দংশন করেন আর ওঝা হয়ে ঝাড়েন, এই ফাতলামি বন্ধ করেন। আমরা কি বলেছিলাম? বাংলাদেশের একমাত্র দল হিসেবে গণ অধিকার পরিষদ বলেছিল আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে হবে, গণহত্যার বিচার করতে হবে। কিন্তু তোমরা গণহত্যার বিচার নিয়ে তাল বাহানা করেছো। 9 মাস অতিবাহিত হয়েছে, একটি মাত্র ট্রাইব্যুনাল, এই ট্রাইব্যুনাল নিয়ে তোমরা পুতু পুতু খেলেছো গণহত্যার বিচার নিয়ে। একটি ট্রাইব্যুনাল গঠন করে গণহত্যার বিচারে তারা পুতু পুতু খেলেছে। আমরা বলেছিলাম 10টি ট্রাইব্যুনাল গঠন করলে বিচার করতে সর্বোচ্চ 1 বছর লাগবে। যদি একটির মাধ্যমে আপনি 10 বছরে করেন তাহলে 10টি করলে কয় বছর লাগবে? 1 বছর লাগবে। কথা তো ক্লিয়ার। সেই ক্লিয়ার কথা আপনাদের কানের মধ্যে ঢোকে নাই। এই কারণে আজকে যখন ওই নারায়ণগঞ্জের ডামি মেয়র আইভীকে গ্রেপ্তার করতে যান, হাজারো মানুষ, হাজারো আওয়ামী লীগের কর্মীরা জড়ো হয়ে যায়, সাহস হয়ে যায়, কোনো গ্রেপ্তার হয়নি। এই যে আওয়ামী লীগের কর্মীরা জড়ো হলো, সেখানে কোনো গ্রেপ্তার অভিযান চলেছে? আমার তো মনে হয় যে যমুনায় গতকাল রাতে ফেসবুকে দেখলাম লেখালেখি হয়েছে, যে পরিমাণ লোক জড়ো হয়েছে তার থেকে বেশি আইভীকে রক্ষার জন্য বেশি লোক জড়ো হয়েছে, ফেসবুকে লেখালেখি চলছে। এই সাহস কিভাবে আওয়ামী লীগ পেল গণহত্যার পরে? এই সাহস দিয়েছে অন্তর্বর্তীকালীন সরকার। হ্যাঁ, যমুনার সামনে আমাদের সহযোদ্ধারা তারা আন্দোলন শুরু করেছে। এনসিপির নেতারা তারা তাদের ফেসবুকে পোস্ট করেছে যে এনসিপির নেতৃত্বে আন্দোলন শুরু হয়েছে। গণঅভ্যুত্থানের পরে ক্রেডিট নিয়ে কামড়া কামড়ি শুরু হয়েছিল। এই কারণে কিন্তু কেউ কারোর আন্দোলনে যায়নি, সবাই সবার আন্দোলনে যাওয়া বন্ধ করে দিয়েছিল। আমি বলবো আওয়ামী লীগ নিষিদ্ধের দাবিতে, গণহত্যার দাবিতে ঐক্যবদ্ধভাবে আন্দোলন হতে হবে। কিন্তু ক্রেডিট নিয়ে কামড়া কামড়ি শুরু করলে কেউ কিন্তু যাবে না। দেখেন নাই এই যে গুলিস্তানে সমাবেশ হয়েছে, সাংবাদিকরা প্রশ্ন করেছে কেন এসেছেন? আমাদের দাবি খালেদা জিয়া। কেন এসেছেন? আমাদের দাবি হাসান ভাই। সুতরাং একটি জনগুরুত্বপূর্ণ দাবিকে দলীয় দাবিতে পরিণত করবেন না, এইটা একটা স্বতঃস্ফূর্ত দাবি। আওয়ামী লীগ গণহত্যা চালিয়েছে, গণহত্যার পরে বাংলার মাটিতে আওয়ামী লীগ কোনোভাবেই রাজনীতি করতে পারবে না। আওয়ামী লীগ গণহত্যা চালিয়েছে, কিসের নির্বাচন? ও কি কোনো দল? অত খুনি, অত মাফিয়া, অত ফ্যাসিস্ট। সুতরাং আওয়ামী লীগ কিসের নির্বাচনে যাবে? প্রধান উপদেষ্টা আপনাকে ধিক্কার জানাই। আপনি বলেছেন আগামী নির্বাচনে আওয়ামী লীগ যাবে কি যাবে না, অংশ নিবে কি নিবে না, সেই সিদ্ধান্ত নাকি আওয়ামী লীগের। আওয়ামী লীগের সিদ্ধান্ত নেওয়ার সময় শেষ। হাসিনা কোনো পদত্যাগ করে নাই, ডাইনি হাসিনা পালিয়ে গেছে, ওদের নির্মম নিষ্ঠুর পতন হয়েছে। আওয়ামী লীগ আগামী কেন বাংলাদেশের যেমনি ভাবে আওয়ামী লীগের ব্যানারে কোন রাজনীতি করতে পারবে না, ঠিক আর কোন নির্বাচনে আওয়ামী লীগ অংশ নিতে পারবে না। এইটাই গণ অধিকার পরিষদের ঘোষণা। আমাদের বন্ধুরা যারা যমুনার সামনে সমাবেশ করেছে, আজকে যারা মঞ্চ গঠন করছে, আমরা তাদেরকে সাধুবাদ জানাই। কিন্তু ইতিপূর্বে আমাদের যুব অধিকার পরিষদ যমুনা ঘেরাও কর্মসূচি দিয়েছিল। বলা হয়েছিল এই যমুনার আশপাশে, এই শাহবাগে এখানে 144 ধারা জারি করা হয়েছে। এনসিপির নেতারা যখন যায় তখন আর 144 ধারা কাজ করে না। আর আমরা যখন গতকাল স্বরাষ্ট্র মন্ত্রণালয় ঘেরাও করতে গিয়েছি, পুলিশ আমাদেরকে বাধা দিয়েছে, তারা বলেছে 144 ধারা। এটা আবার কিসের নিয়ম? আমাদের ক্ষেত্রে এক নিয়ম, অর্থাৎ সরকারি দল সরকারি লোক দিয়েই সমাবেশ করতে চায়, আমরা সমাবেশ করলে তারা ভয় পায়। এইটা হচ্ছে বর্তমানের রাজনীতি। আন্দোলন দরকার একসাথে, এই জন্য আগে ন্যূনতম আলোচনার দরকার আছে। অন্যথায় গণ অধিকার পরিষদ যদি এককভাবে ডাক দেয়, বিএনপি, জামাত বা অন্যান্যরা নাও আসতে পারে। সুতরাং আসেন আগে টেবিলে ন্যূনতম বোঝাপড়া করি, এরপরে একসাথে রাজপথে নামি।